চলে এসেছি। দেখতেই পাচ্ছেন যে ঠাকুরনগর বারুণী মেলা, মতুয়াদের মেলা, সেই মেলার যে স্নান আজকে থেকে, আজকে ভোর থেকে শুরু হয়েছে। তো সেটা দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন এবং পাশে থাকুন। আসুন সবাই, দেখুন কিভাবে স্নান হচ্ছে। তো এখানে কথা বললে কিছুই বুঝতে পারবেন না, প্রচুর প্রচুর আওয়াজ আছে, ডাঙ্খা ডাঙ্খা করতাল ঢাক ঢোলের আওয়াজ হচ্ছে প্রচুর পরিমাণে। হাজার হাজার দল আসছে দেশ বিদেশ থেকে, আমেরিকা, ইংল্যান্ড, বাংলাদেশ, সমস্ত জায়গা থেকে এখানে দল আসছে। তো এখনও অনেকটা ভিড় কম আছে সকালের দিকে, আস্তে আস্তে ভিড় বাড়বে, তো তার জন্য ঢুকতে পেরেছি। তো আপনারা সঙ্গে থাকুন। এই যে ঠাকুরবাড়ির মেইন মন্দির, মূল যে মন্দির, এইটা দেখতে পাচ্ছেন এই যে। আর স্নান পর্ব চলছে, দেখুন ভক্ত সমাগমের ঢল নেমে গেছে। তো যত বেলা হবে তত ভক্ত সমাগম বৃদ্ধি পাবে। তো আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, কারণ এখানে কোনো আওয়াজ আসছে না, কারণ আমি যা বলছি হয়তো আপনারা ভালো বুঝতে পারবেন না। আপনাদের কালকে কাটোয়া মেলায় গিয়ে কালকে কথা দিয়েছিলাম যে আজকে বারুণী স্নানে আসব, তো আমি অনেক কষ্ট করেই এসেছি এখানে। দেখুন কিভাবে স্নান চলছে। তো আস্তে আস্তে দর্শক মানে দর্শনার্থীর সংখ্যা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। যত বেলা গড়াবে তত চলে আসবে। দেশ বিদেশ থেকে সমস্ত জায়গা থেকে এখানে দর্শনার্থীরা স্নান করতে আসেন। এটা কামনা সাগর বলা হয় এটাকে। এই কামনা সাগরে ডুব দিলে আপনার মনের আশা আকাঙ্ক্ষা বাসনা পূর্ণ হবে। তো যদি সময় থাকে আপনারা চলে আসুন। এটা ঠাকুরনগর ঠাকুরবাড়ি, ঠাকুরনগর ঠাকুরবাড়ি কামনা সাগরে স্নান পর্ব চলছে। আজকে সারাদিন যোগ আছে, স্নানের যোগ আছে। তো আমার নিজের এখনো স্নান করা হয়নি, আশা করি সামনে করবো দেখি। আপনাদের একটু পরে ঠাকুরবাড়ি দেখাবো। এই যে ঠাকুরবাড়ির যে কামনা সাগর, এটা হচ্ছে কামনা সাগর।
এই কামনা সাগরে কথিত আছে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদের মধ্যে যারা চলেন, এই কামনা সাগরে ডুব দিয়ে আপনি যা মনে মনোবাসনা যা মনে করবেন সেটা সেই বাসনা আপনার পূর্ণ হবে। তো মানুষের বিশ্বাসই সব, বিশ্বাসেই মেলায় বস্তু, তর্কে বহুদূর কথায় আছে। তো মানুষ বিশ্বাস, আমরা সবাই বিশ্বাসেই চলি। চারিদিক থেকে দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে গেছে। তো আমি একটু রোদ্দুরে ছিলাম, একটু ছায়ার দিকে যাই। লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে গেছে এখানে। এটা শুধু আপনাদের একটা শুধু পুকুরের সাইডটা দেখাচ্ছি, এরপরে সঙ্গে থাকুন আর চারিদিকে দেখাবো। তো আমি এই কোনাটায় ছিলাম, এখান থেকে একটু সামনের দিকে যাব, সঙ্গে থাকুন। এইটা মেলার এইটা খাওয়া দাওয়া চলছে, প্রসাদ বিতরণ চলছে এদিকে। দেখুন কিভাবে মানুষ স্নান করছে। জলটা হয়তো একটু ইয়ে হয়ে গেছে, অল্প জল, কারণ জায়গা কম, জলের এরিয়াটা কম। তো কিভাবে মানুষ স্নান করছে একটু দেখুন। তো সঙ্গে থাকুন আপনারা।
তো একটা প্রসাদ পেলাম দর্শক বন্ধুরা, দেখুন এই যে এই প্রসাদটা, এই বাতাসা প্রসাদ, এটা এখন খাবো শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদের নামে। লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে গেছে, দেশ বিদেশ সমস্ত জায়গা থেকে এখানে স্নান করতে আসে, কামনা সাগরে ডুব দেয়। এটা হচ্ছে কামনা সাগর। শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদের আশীর্বাদ ধন্য এই কামনা সাগর। তো শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদের জীবনী হয়তো আপনারা জানেন, ওনাদের জন্ম হয়েছিল সুদূর বাংলাদেশে। তো বাংলাদেশে ঘোড়াকান্দি বলে একটা জায়গা আছে, ওখানে কামনা সাগর আছে, ওইখানে ওনাদের জন্ম হয়। পরবর্তীতে ওনাদের বংশধর এখানে চলে আসেন। তো আপনারা জানেন ওনাদের বংশধরের নাম আমাদের বনগাঁ যে লোকসভা কেন্দ্র আছে ওখানকার সাংসদ শান্তনু ঠাকুর ওনার একজন বংশধর। আর একজন এমএলএ আছেন সুব্রত ঠাকুর, উনি এক বংশধর। টিএমসির এক সাংসদ ছিলেন মমতাবালা ঠাকুর, উনি ওই বংশ ওনারা বংশধরের এক বউ মানে স্ত্রী। তো আপনারা সবাই জানেন। এনাদের কিছু বংশধর এখনো বাংলাদেশের ওরাকান্দিতে এখনো আছে। সেখানে কামনা সাগরে সবাই প্রচুর দল যায় ওখানে দেশ বিদেশ থেকে। তো আমি আজকে এসেছি, কালকে গিয়েছিলাম কাটোয়াতে গোপীনাথের মেলায়, সেইখান থেকে রাত্রে বাড়ি ঢুকেছি অনেক রাত্রে, তারপর আজকে এখানে চলে এসেছি। তো আর একটা প্রসাদ আমি সংগ্রহ করলাম, একটা বাতাসা প্রসাদ দেখছেন এই যে।
তো আপনাদের ওই সাইডটাকে একটু দেখাচ্ছে, চারিদিকে দেখাবো, সঙ্গে থাকুন। এই দেখুন কিভাবে মানুষ স্নান করছে। দর্শক বন্ধুরা আসুন, চলে আসুন সবাই লাইভে। দেখুন মানুষ কিভাবে স্নান করছে। মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা, এই বিশ্বাস এবং ভালোবাসার উপরে নির্ভর করেই আমরা বেঁচে থাকি। দেখতে পাচ্ছেন শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদের যে কামনা সাগর, সেখানে স্নান করছে দেশ বিদেশ থেকে প্রচুর মানুষের ঢল নেমে গেছে এখানে। দেখুন কামনা সাগরে স্নান পর্ব চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। শ্রী শ্রী ঠাকুরনগর, ওরাকান্দি ঠাকুরনগর, এখানে স্নান চলছে কামনা সাগরে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদের। আমরা জানি বাংলাদেশ ওরাকান্দিতে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদের জন্ম হয়। ওনারা এক একজন সব মহাপুরুষ। বিশেষ করে যে সমস্ত সম্প্রদায় পিছিয়ে আছে, পিছিয়ে আছে সেই সমস্ত সম্প্রদায়কে নিয়ে ওনাদের পথ চলা শুরু হয়। পরবর্তীতে সমস্ত সম্প্রদায় আজকে হরিচাঁদ গুরুচাঁদের নামে সবাই মাতোয়ারা। হাজার হাজার মানুষের ঢল নেমে গেছে, লক্ষ লক্ষ মানুষের ঢল নেমে গেছে, দেখতে পাচ্ছেন।
বাবা, ওইটা হচ্ছে মূল মন্দির, ওখানে যাওয়ার উপায় নেই, হাজার হাজার দল ওখানে, ওখানে একদমই ঢোকা যাচ্ছে না। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বিল্ডিং এই যারা বাইরে থেকে দল আসে আমাদের দেশের মধ্যে, যেমন ধরুন আন্দামান, দিল্লি, মহারাষ্ট্র, এই সমস্ত জায়গা থেকে যে দলগুলো আসে তাদের জন্য থাকার সুব্যবস্থা আছে। এই যে এইখানটায় এরকম অনেকগুলো এরকম বিল্ডিং করা আছে, সেই সমস্ত দল এসে এখানে তিন দিন, চার দিন, দশ দিন করে থাকে এবং যত প্রসাদ এইখানে তৈরি হয়, পনেরো থেকে এক মাস এখানে প্রসাদ বিতরণ করা হয় ফ্রিতে। তো সঙ্গে থাকুন, আমি স্নান পর্বটা কিছুটা দেখালাম, আবার আসবো পাঁচ থেকে দশ চার ছ মিনিট পরে আবার আসবো এখানে। আমি উপরটার দলগুলোকে আপনাদের দেখাবো সবাইকে। মানুষ
রাহুল বিশ্বাস, আপনার বাড়ির লোক অনুসন্ধান অফিসের পাশে আপনার জন্য অপেক্ষা করছে।
সমস্ত ভলেন্টিয়ারদের অনুরোধ এবং স্বেচ্ছাসেবকদের নিজের দায়িত্ব যেখানে পড়েছে সেখানে যথাযথ নিয়ম মেনে দায়িত্ব পালন করুন।
এই করবি এখানে? হ্যাঁ করবো তো।
তোমার মা তোমাকে খুঁজছে অনুসন্ধান অফিসের সামনে।
আসো, এরকম হলে
তোমার মাসিমা তোমাকে খুঁজছে অনুসন্ধান অফিসের সামনে। ব্যারাকপুর ব্যারাকপুর থেকে আগত মন্ডল খুঁজছে তনুশ্রী মন্ডল তোমাকে খুঁজছে অনুসন্ধান অফিসের সামনে। ব্যারাকপুর থেকে আগত তনুশ্রী মন্ডল খুঁজছে মন্ডল তোমাকে তোমাকে তোমার
দেখি।
তোমার মেয়ে তনুশ্রী মন্ডল
তো দর্শক বন্ধুরা, এদিকে যাওয়ার উপায় নেই, পুরো একদম কাদা কাদা হয়ে গেছে।
দিশা বিশ্বাস।
তো কোনোভাবে এদিকে যাওয়ার উপায় নেই, দেখতেই পাচ্ছেন হাজার হাজার দল এদিকে। তো ক্ষমা করবেন, এদিকে যেতে পারছি না।
কবিরাজপুর থেকে আগত কবিরাজপুর থেকে আগত দিশা বিশ্বাস, তোমার মা তোমাকে খুঁজছে অনুসন্ধান অফিসের সামনে। অফিসের ভক্তরা ভিড় করছে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভিড় না করে।
রাহুল বিশ্বাস, তোমার বাবা এসেছে, তুমি যদি চলাফেরা করে দেখে থাকো অনুসন্ধান অফিসের সামনে এসে দেখা করো। অতল রায়,
দেখুন কি পরিমাণে কাদা হয়ে গেছে এখানে,
আপনি যদি চলাফেরা করে দেখে থাকেন অনুসন্ধান অফিসের সামনে এসে দেখা করুন।
এই যে দেখতেই পাচ্ছেন কাদা কাদা হয়ে গেছে।
ভেতরে মনে হচ্ছে অনুসন্ধান অফিসটা চিন্তা করে একটু ক্লিয়ার করে ভালো হতো।
এই একটা দল এসছে,
অনুসন্ধান অফিসে আছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে অনুসন্ধান অফিসে চিন্তা করে ক্লিয়ার করলে ভালো হতো।
নামটা দেখতে পাচ্ছি না।
সুনীল বিশ্বাস স্যারের এসছে, আপনি যদি চলাফেরা করে দেখে থাকেন অনুসন্ধান অফিসের পাশে এসে দেখা করুন। সুনীল গৌরী কল্যাণ লেগে এসছে, আপনি যদি চলাফেরা করে দেখে থাকেন আপনার বাড়ির লোকের সাথে অনুসন্ধান অফিসে এসে দেখা করুন।
তো দর্শক বন্ধুরা, ভিতরে যাওয়ার উপায় নেই, কারণ এখানে খালি পায়ে যেতে হবে। কাদা পা, প্রচন্ড হারে কাদা, আমার চটি পায়ে রয়েছে, যার উপায় নেই। তো দেখুন।
একটি ব্যাগ হারিয়ে গিয়েছে, যদি কেউ পেয়ে রাখেন অনুসন্ধান অফিসে এসে জমা দিয়ে যাবেন। একটি ব্যাগ হারিয়ে গিয়েছে, যদি কোনো ব্যক্তি পেয়ে থাকেন অনুসন্ধান অফিসে এসে জমা দিয়ে যাবেন। সমস্ত স্বেচ্ছাসেবকরা বলা হচ্ছে, যেসব স্বেচ্ছাসেবকরা অনুসন্ধান অফিসে আছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে অনুসন্ধান অফিসের সামনেটা ক্লিয়ার করুন। জয় পাশে কবিতা কুকুরে এসেছে, আপনার বাড়ির লোক অনুসন্ধান অফিসের পাশে অপেক্ষা করছে।